জান্নাত আমার আল্লাহ তারা জান্নাত সৃষ্টি করেছে জান্নাত সৃষ্টি করেছে বন্ধু আল্লাহ ব্যতীত কাউকে বিশ্বাস করা যাবে না আমার আল্লাহর উপরে ইমানন্ত হবে আমার রসুলকে বিশ্বাস করতে হইব যদি কোনো ব্যক্তি আল্লাহ এবং রসুলের প্রতি ইমান আনতে পারে আমার আল্লাহ তারা তাদের জন্য জান্নাতটা রেজাল্ট করে ফালায় ও গো মায়ার

জাহান্নামকে আমার আল্লাহ জাহান্নাম বলে ডাক মারবে কিতাবের ভিতর উল্লেখ করা হয় একটা জাহান্নাম এই জাহান্নামের একটা নয় দুইটা নয় সত্তর হাজার মুখ থাকবে এক একটা মুখের ভিতরে সত্তর হাজার করে দাঁত থাকবে হে আমার মুরব্বী বাবা হে আমার সোনার যুবকের দলের আবাদ করে শুনি না নাও আমার নবী বললেন ওই ময়দানটা সবচাইতে কঠিন ওই ময়দানটা সবচাইতে ভয়াবহ ওই ময়দানের ভিতরে আমার আল্লাহ এমন একটা

আমি আবু বকর সহিতে পারবো না আমি আবু বকর সহিতে পারবো না আমার নবী কয় আবু বকর ওই ময়দানে তুমি তাকে বাউমর বর উসমান তাকে আলী তাকে সবাই তাকে শুধুমাত্র তোমার নই রে আবু বকর ওই ময়দানে আমার উম্মতেরা থাকবে ওই ময়দানে দরদের মানুষ থাকবে ওই ময়দানে সমস্ত মানুষ আগম থেকে শুরু করে আগম থেকে শুরু করে যতগুলো মানুষ কিয়ামত পর্যন্ত দুনিয়াতে আগমন করবে দুনিয়াতে আসবে সব মানুষ ওই ময়দানে থাকবে গো শুধু মুসলমান না শুধু হিন্দু না শুধু খ্রিস্টান না সব ধর্মের মানুষ ওই ময়দানে থাকিবে আহা ব্যাপার কোয়া রাসূল আল্লাহ আমবিগো

我。<laughs>

মহাব্বত আমার নবীর মহাব্বত যারা দিলে পয়দা করবে তাদের জন্য কোন ভাই থাকবে না আমার আল্লাহ তাআলা বলছে আমার ভালোবাসলে আমি আল্লাহর ভালোবাসা ও ভাই এ আমার মুরব্বি বাবারা ভালো করে শুনে কেমন ভালোবাসা দরকার কিভাবে ভালোবাসা দরকার আমার নবী বললেন মহাব্বত করা আমি নবীরা ভালোবাসেন এক ব্যক্তি জিজ্ঞাসা করলেন কেমন কবে হইব আমার নবী বললেন তুমি কি কেমন সম্পর্কে জানো তুমি কি সচেতন আছো তুমি কি কেমন সম্পর্কে সতর্ক নিছো সতর্ক আছো কি না ওই লোকটা বলে আর আছো আল্লাহ নবী গো আমি কেমন সম্পর্কে কিছুই জানি না ও মায়ার নবী গো আমি কেমন সম্পর্কে কিছুই জানি না কিন্তু আমি আল্লাহ এবং রাসুল রে আমার জীবনের সাহিত্যে বেশি ভালোবাসি আমার নবী খায় তুমি কি আমাদের সম্পর্কে জানো মা তুমি আল্লাহ এবং আমি রাসুল রে বেশি ভালোবাসা বানাই যাও এই ভালোবাসাটার উপরে অটল থাকো এই ভালোবাসাটা যদি তোমার মুখে ধারণ করে রাখতে পারো এই ভালোটা ভাষার ভিতর যদি তুমি অবিচল থাকতে পারো

আর যোনার আনন্দের দিন আজকের ময়দান তো তোমার কান্নার দিন নয় ও নবী গো আজকে আপনি আনন্দ করবেন বন্ধু আজকের চকেরpane ফলাইলামি আল্লাহ শহীদতে পারবো না আল্লাহু আল্লাহু আলা আহিরাতু খাইরুল কামিনাল ওলা আখিরাতের ময়দান আপনার যোন কষ্টের দিন হয় দুনিয়াতে কষ্ট করেছেন গো বন্ধু

তের জন্য এত খোকা ভালো রে বুই যাওলাইছি আমার লাইজন্য করানোর কারিমের ভিতর ঘোষণা করলেন ফাসवाली পংশিতাব ও বন্ধু আমি আল্লাহ অনুমতি দিলাম রে বুই আপনি তারা জাননাতে যান বন্ধু তবু চোখের পানি পালাইবেন না হ্যাঁ আমার গুরুবি বাবার আমার তুই

উসমান কান্দে সবাই কান্দে আদম শুরু করে যতগুলো নবী দুনিয়াতে আসে সব নবীরা হাউমাউ করে কান্দে সব কাই কান্দে কান্দে চোখের পানি শেষ হয় আল্লাহ গো আমার নবী বলবে আল্লাহ সবাই তো আরামসে আরামসে বইলা কান্দে যার যার চিন্তায় সেই সেই কান্দে অথচ জাহান নামের দিকে তাকাইয়া তো ভয় পাইছে মানুষ এই জাহান নাম

আবহাওয়া করে কান্দে উমারে কান্দে কান্দে সবাই কান্দে গো দবি সব নবীরা পর্যন্ত কান্তে যে সবাই কান্দে আমার নবিও কান্দার কয়াল্লাহ সব নবীরা কান্দে

এই পানিটা কোনো টিউব এর পানি না রে বন্ধু এই পানিটা কোন পানি জালেন যারা এই দুনিয়ার বুকে আবার আল্লাহর বাইরে দুইটা চোখের পানি পালে এক

কুদরতি হাত দ্বারা পানিটা মুছিয়া দিয়া মস্কের ভিতর ফালায়া দেয় আমার আল্লাহ মস্কের মধ্যে পানি রাইকা এ বাবা বাবারা ওই পানিটা জমা কইরা রাখতেছে বন্ধু যখন পানি বলে আমি আপনার নিজে আমার হাত দিয়ে ওই পানিটা নিয়ে আমি এই বয়স্কের ভিতরে জমা রাখছিলাম আজকা যাহার নাম শৈলা বন্ধুরে এর কারণে জাহান নাম চলে যায় এ আমার মুরব্বী বাবার কিতাবের ভিতরে উল্লেখ করা হয় জাহান নাম দুনিয়ার কোনো কিছু দেখা ভয় পায় না এ আমার বাবারা বাবার ভালো করে শুনে নাও যুবক রে দলেরা আরে সাত সমুদ্র তেরো নদীর পানি যদি দেওয়া হয় জাহান নাম ভয় পাইবে না

তোমার যা মন চাই আমার ভিতর দাও মানুষে দিবা চালাইয়া পুরাই আপ শেষ করে পালাবো আমার ভিতর কাজ দিবে সব শেষ করে পালাবো পুরাইয়া আমার ভিতর যদি পানি দাও সব শেষ করে দেব আমার ভিতর যা মন চাই তাই দাও আমার কাছে কোনো বাধা নাই আল্লাহ আয় আমার কাছে মাত্র একটা জিনিস দিও না আল্লাহ কয় জাহান্নাম তোমার মাঝে কি দেওয়া যাবে না জাহান্নাম কান্দার কয় আল্লাহ আমার ভিতরে মানুষ দাও করাবো যা দাও সব করাবো কিন্তু তোমার বান্দার চোখের পানি আমার ভিতরে ফালাইও না আমার ভিতরে যদি তোমার বান্দার চোখের পানি পইরা যায় আল্লাহ গো বলি আমি জাহান্নাম চিরতরে বন্ধ হয়ে যাবার জীবন জ্বলতে পারবো না আয় সংসারে সংসারে ও I love it. পয়সা সাথে যাবে না দ্বন্দ্ব লোক কোনো যাবে না যে এই সংসারের মায়ে আমরা ব্যস্ত আছি রে বন্ধু এই সংসার আমার আপনার হাতে যাবে না হে আমার মুরব্বী বাবারা যে যে কর্ম করো না কেন রে বন্ধু হালাল পথে যদি থাকতে পারো কবরের জিন্দিগিটা শান্তি পাইবা হারাম পথে যদি থাকো কবরে জাহান্নামের আযাব সহিত হইব ওই ময়দানে কি হই তোমার সঙ্গের সাথে হইব না

ময়দানে আপন মূল থেকে হই নাই যার যার আমল তার তার থাকবে যার যার হিসাব তার তার দিতে হইব ওই ময়দানে তোমার বাবা আমার পরিচয় দিবে না আমার বাবা তোমার পরিচয় দিবে না আমি বন্ধু তোমার সাথে আজকে কথা বললাম এই ময়দানে তোমাকে চিনতে পারব না তুমি আমাকে চিনবা না নিজের মা যদি সন্তানকে ভুলে যায় নিজের বাবা যদি বলে যায় তাইলে বুঝতে পারেন একবার চিন্তা করে দেখেন ময়দানটা কত ভয়াবহ ওই ময়দানটা সবচাইতে কঠিন ময়দান তাই বলি এই দুনিয়ার বুকে যদি আমলটা সঠিক ভাবে করতে পারি রে ভাই ওই ময়দানের ভিতরে চিন্তা নাই যোন নাম আল্লাহ সূরা আলে ইমরানের 16 নম্বর আয়াত উল্লেখ করে বললেন না আল্লাযী না

Thank you